হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমাদের আগের ভিডিওটা শেষ করেছিলাম যে ভোর সাড়ে তিনটে বাজে আর আমরা উঠেছিলাম, রেডি হচ্ছিলাম। তো আজ এখন আমরা বেরিয়ে পড়েছি। তো এ আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার, মানে অন্ধকার রাস্তা, চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না ভোর সাড়ে তিনটের সময়। কারণ আমাদের ট্রেনটা ছিল মথুরাপুর থেকে নামখানা লোকাল, ওটা সকালের ওই একটাই ট্রেন থাকে, তো ওই জন্য ওটা চার পাঁচটা কততে বা চারটে সামথিং এরকম ছিল, আমি দেখে বলে দেবো। তো ওই জন্য আমরা সেই অটো এসছিল, তো অটো অটো reserve করা ছিল।
Nancy, hi guys, good morning everyone.
মানে মাসির বাড়ি যেখান থেকে সেখান থেকে মথুরাপুর স্টেশন প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিট, তো সেইটা ওই জন্য অটো করে আমরা যাচ্ছিলাম। সবাই একে একে হাই করছিল। তো আমাদের ফ্যামিলি মানে আমরা চারজন, আমি, অর্ঘ্য, মা, তানিয়া, আমরা চারজন, আর বড় মাসিদের ফ্যামিলি, আমরা এই দুটো ফ্যামিলি যাচ্ছিলাম। আর এটা হচ্ছে ন্যান্সি, আমাদের টিমের সব থেকে ছোট সদস্য, তো খুব মজার।
ওই ওই
আর ওকে নিয়ে সারাদিন কেটে যাচ্ছিল। ও হচ্ছে অর্ঘ্যর মাসির ছেলে মেয়ে।
ব্যাজলিও ব্যাজলিও
দেখো, এটা হচ্ছে অর্ঘ্যর মাসির ছেলে, আর ওটা মাসির ছেলের বউ। এই যে আমাদের পুরো টিম, আমরা মথুরাপুর স্টেশনে চলে এসেছি অলরেডি। হালকা হালকা ঠান্ডা ছিল, ওই জন্য আমরা মাথা জড়িয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে মাসির আর একটা ছেলে আর তার মেয়ে, ব্যাজিও দা।
ন্যান্সি ন্যান্সি
ওটা
ওই।
অবস্থা খুব খারাপ ছিল, কারণ আগের দিন ভোরে ওঠা, আবার মানে পরের দিনও ভোরে ওঠা, ভোর কি রাত্রির বেলা উঠেছিলাম আমরা। আর দেখো আস্তে আস্তে দিনের আলো ফুটে যাচ্ছে, তো অন্ধকার, আমরা রাত্রিরে বেরিয়েছিলাম, এখন ভোর হয়ে ভোর হয়ে সকাল হয়ে গেছে। মথুরাপুর থেকে নামখানা প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিট ওরকম লাগলো।
হ্যাঁ, যেটা মজার ব্যাপার সেটা তোমাদেরকে বলি। আমরা যখন কল্যাণপুর থেকে, মানে আমাদের বাড়ি থেকে গতকাল বা মানে গতকাল বলতে এই যেদিন যাচ্ছি তার আগের দিন আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো আমরা জানতাম না আমরা বকখালি যাব। মানে কোনো রকম কোনোভাবেই জানতাম না বকখালি যাব, সেই কোনো preparation নিয়ে যাওয়া হয়নি। আমরা জানি যে বড় মাসির বাড়ি যাচ্ছি, তো ওই দিন থেকে পরের দিন সকালে আমরা ব্যাক করব কল্যাণপুর, এই আমাদের প্ল্যান ছিল। সেই হিসেব করে আর দেখো আমরা নামখানা স্টেশনে ঢুকছি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমরা সেই হিসেব করে জামা কাপড় বলো বা যাবতীয় যা কিছু বলো প্রস্তুতি সেরকম করেই নিয়ে গিয়েছিলাম।
মা কিছু মা কিছু বলবে?
হ্যাঁ, আমরা নামখানায় এসে গেছি।
তারপর তারপর তারপর
এইবার এইখান থেকে আমরা হয় বাস নয় অটো ধরে সোজা
আর তুমি যদি বাসে এক ঘন্টা যাও কি হবে তোমার?
বাসে এক ঘন্টা গেলে আমি কিছু নয়, শুধু বমি করে করে যাবো।
তো আমরা নামখানা স্টেশনে নেমে পড়েছি, এখন সব ওয়েট করছি, মানে অটোতে উঠবো, কারণ এখান থেকে আবার দেড় ঘন্টার রাস্তা, দে হ্যাঁ এক দেড় ঘন্টার রাস্তা।
হ্যাঁ গো বাবা।
তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমরা জানতামই না যে আমরা যাব বকখালি। কিন্তু তোমাদের বললাম যে আগের ভিডিওয়ে বলেছি যে আমরা তিনজনে আমরা সকাল সকাল মাসির বাড়ি পৌঁছে গেছি, কিন্তু অর্ঘ্যর আসতে এত লেট হয়েছে। আর দেখো আমরা নামখানা স্টেশন থেকে অটো ধরে নিলাম, প্রত্যেকের চল্লিশ টাকা করে এটা নেয়, তোমরা জেনে রাখো, কারণ তোমাদেরও পরবর্তীকালে কাজে লাগতে পারে। তো যাই হোক, সেরকম আমরা কি করেছিলাম যে আমরা আগে চলে গিয়েছিলাম, কিন্তু অর্ঘ্যর আস্তে আস্তে বিকেল হয়ে গিয়েছিল। আর তারপর মাসি মেশো কিছুতেই ছাড়বে না, মানে পরের দিনটা বলছে থাকতে হবে, রায়দিঘি নিয়ে যাবে। আর আমরা বলছি রায়দিঘি যাবো না, চলো বকখালি চলো, কারণ মাসির বাড়ি থেকে বকখালি ওই আড়াই তিন ঘন্টা মতো লাগবে। তো চলো বকখালি চলো, মানে আমরা আমরা আমি অর্ঘ্য, তারপর ব্যাজিওদা, মানে মাসির ছেলে, মানে আমরা সবাই বলছি ঠিক আছে চলো বকখালি চলো। এবার আবার এবার আমাদের কথা ছিল বকখালি যেদিন যাওয়া হবে সেদিনই ব্যাক করা হবে, কিন্তু না, তো ব্যাজিওদা বলছে যে মাসির ছেলে, বড় ছেলে, তো বলছে না একদিন না থাকলে কিন্তু জমবে না জিনিসটা। ঠিক আছে, সেই হিসেব করে আমাদের মানে সব কিছু প্ল্যান ক্যান্সেল করে আমরা চলে গেলাম। মানে হুট করে সাডেন প্ল্যান যে এতটা আনন্দ দেয় সেটা এই রকম না হলে বুঝতাম না।
আর এবার আমরা বকখালি পৌঁছে গেছি আর হোটেলের রুমও নিয়ে নিয়েছি।
হ্যাঁ, চান করতে হবে মেকআপ করে? কি বাবা,
এই হচ্ছে আমাদের রুম, ঠিক আছে। তো এখন আমরা রেডি হচ্ছিলাম, স্নান করতে যাব।
চান করতে হবে নাকি মেকআপ করতে? এই টেপি টেপি
আমি তো জামা কাপড় নিয়ে আসিনি সেইভাবে, মানে আমরা কেউই নিয়ে আসিনি, কোনো preparation নেই।
টেপি।
তো চলো টাটা, পরের ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বকখালির ভিডিওই ছাড়বো কিন্তু পরের ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।